হাই এভরিওয়ান, এখন বাজে 4টে, আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছি যাবো আজকে মেলাতে। আমাদের এখানে কালীতলা বলে একটা জায়গা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওখানে যাব মেলাতে। যাওয়ার একটু ইচ্ছা করছে না, বিশ্বাস করো। আচ্ছা তুমি রেডি হবে তো? কেননা আজকে ঠান্ডাটা আবার একটু মানে কদিন ঠান্ডা। তুমি যাবে না তো? তুমি যাবে না তো? আচ্ছা ঠিক আছে, তোমাকে রেখে যাবো। তো কদিন ঠান্ডাটা না বেশ চলে গেছিলো, আবার হঠাৎ দেখছি আজ থেকে ঠান্ডাটা পড়ছে। আর এই ঠান্ডা পড়লে আমার না কোথাও যেতে ভালো লাগে না। তো কী করবো, আমাদের না প্রত্যেক বছর, হ্যাঁ হ্যাঁ বলো, আগে একে রেডি করে নি। তুমি যাবে না তো? তুমি তাহলে থাকো, তুমি পাপার সাথে থাকো, আমি একা চলে যাব, আমি চলে যাব। তো আমাদের প্রত্যেক বছর কী বলতো, মা ওখানে মালসা দেওয়া হয়, তো মালসাটা কে নিয়ে আসবে তার জন্য আমি যাচ্ছি, কেননা মায়ের খুব শরীর খারাপ কাল থেকে, তো তার জন্য আমি যাচ্ছি। আর অরিন্দমও যাচ্ছে, আর আমার জামাই মেয়েও এসছে, দুদিন আগে এসছে, জামাই মেয়েও যাচ্ছে আমাদের সঙ্গে। ও ও তো বলেছিলাম না আমি শাড়ি পরে যাব ভেবেছিলাম, কেননা কোনো পুজো আসছি হলে না আমার শাড়িটা বেশি ভালো লাগে, কিন্তু মাম্মামকে নিয়ে যেতে হবে, শাড়ি পরে আমি হাঁটতে পারবো না, কোথায় ধুমুস করে পরে যাব, তাই তো মা? আচ্ছা তোমার মেকআপ করে নাও, একটু মেকআপ করে নাও। তোমার মেকআপটা কোথায় গেছে? হ্যাঁ মেকআপ, তোমার মেকআপ তুলোটা কোথায় গেছে? ও জল খাবে? আচ্ছা নাও নাও জল খাও, জল খাও, এই তো জল, কি জলটা খাও। তো চলো বার হই, আর কালীতলাটা তোমাদের সাথে শেয়ার করব। কালীতলার মেলা আর বছর নয়, তার আগের বছর আমি গেছি, এক বছরই গেছি আমি, আর কোনো বছরই যাইনি। ফাইনালি এবছরে আবার যাচ্ছি। আমার মাম্মাম প্রথম যাচ্ছে, মাম্মা আর বছর মাম্মাম ছোট ছিল, তার জন্য মাম্মামকে নিয়ে যাওয়া হয়নি, তো এবছরে যাবো। আর একটা টোটো ভাড়া করেছি, টোটোই করেই যাব। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। তো চলো ওখানে সব তোমাদের সাথে শেয়ার করবো। একটা টিপ পরার ইচ্ছে ছিল, কিন্তু টিপটা পরলে এক্ষুনি আমার এই যে ময়না পাখি সব তুলে নেবে, টিপ পরতে দেবে না। হ্যাঁ টাটা করে দাও, টাটা করে দাও, মিমিদের একটু টাটা করে দাও, টাটা করে দাও। তোমার সোনা পাখি নামে মালসা দেওয়া আছে, মালসাটা নিয়ে আসতে যাবো, দাও। এত দুষ্টুমি করলে হয় না বাবা, কি গরম হচ্ছে না ঘরের মধ্যে, বাইরে বাইরে ঠান্ডা, ঘরের মধ্যে গরম। দাঁড়াও, উফ পাখি, ম্যানটা পরে নাও। এই এই জল নিয়ে খেলা। তো চলো এখন টাটা, ওখানে গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো।
তো বন্ধুরা, ফাইনালি আমরা মেলাতে চলে এসেছি। এসে এই মন্দিরে আমি আর পিসিমা পূজা দেবো। এই যে আমার পিসিমা পূজা দিচ্ছে, আর আমার পূজা দেওয়া হয়ে গেছে। তো আমি মাম্মামকে নিয়ে দাঁড়িয়ে আছি, অরিন্দম বাতাসা আনতে গেছে। তো এখানে পিসিমা পূজা দিচ্ছে। পিসিমা পূজা দেওয়ার পর আমরা যেখানে মালসা ভোগ হচ্ছে ওখানে যাব। যেহেতু আমাদের মালসাটা রাখা আছে, আমার সোনা মায়ের জন্য মালসা দেওয়া আছে, তো মালসাটা নিয়ে নেব। আর এখানে আমি আর মাম্মাম দেখো ধূপ দিচ্ছি। এটা হলো বাবা মহাদেবের মন্দির। এখানে কি বলো তো, আমাদের বাড়ির কাছে হলেও সচরাচর এখানে আমরা আসি না, তো তার জন্য কি জানো তো, ঠিক কোন মন্দিরটা বাবার কোন মন্দিরটা মায়ের জানি না। তো এখানে আমি সব জিজ্ঞেস করে নিচ্ছি, নিয়ে আমি পূজা দিচ্ছি। যেহেতু মা সঙ্গে আসলে মা সব মন্দির চেনে, জানো তো, যেহেতু মা না প্রত্যেক বছরই আসে, আমি আসি না তেমন, তো তার জন্য মন্দিরটা আমার ওই মানে ঠিক মতো জানা হয়নি। তো এখানে এত খেলনা দেখে আমার মাম্মা মানে এত হ্যাপি হচ্ছে, তোমাদেরকে কি বলবো। আর এখানে বহু বছর পর ভুট্টা ভাজা খাচ্ছি। কবে খেয়েছি সত্যি কথা বলতে গিয়ে বন্ধুরা ভুলেই গেছি, সেই বিয়ের আগে আমি খেয়েছি। তো বিয়ের আগে কবে খেয়েছি সেটাও আমি ভুলে গেছি। তো মেলায় ভুট্টা বিক্রি হচ্ছিল, আর এখানে আমি, পিসিমা আর আমার জামাই তিনজনে মিলে ভুট্টা খাচ্ছি। আর আমার মাম্মাম ভুট্টা খাওয়ার জন্য গাইস পাগল হয়ে যাচ্ছে। তো যেহেতু ভাজাভুজি, তার মাম্মাম তোমরা জানো কদিন আগে খুব অসুস্থ ছিল, তার জন্য ভাজাভুজি এখন দিচ্ছি না, কিন্তু মাম্মাম শুনছে না, তার জন্য অরিন্দম এ মাথা আর ও মাথা করছে। মাম্মামকে দুটো দিয়েছি, বেশ নুন নুন ঝাল ঝাল, তো বেশ টেস্ট লাগছে ওর গালে। আর ভুট্টাটা গাইস এত কচি না, বেশ সুন্দর লাগছে কিন্তু। তো তোমরা এই মেলাতে কে কে আসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর মেলাতে এসছি গাইস, ওই গজা জিলিপি না নিয়ে তো বাড়িতে যাবই না। তো এখানে দেখো পিসিমার জিলিপি আর গজা, আমি বলছি 500 500 করে নাও, কেননা মাও খাবে না, বাবাও খাবে না, যদি খায় এক থেকে বেশি খাবে না, খেতে গেলে আমিই খাবো, কেননা আমার গজা খেতে বেশ লাগে। তো দেখতে দেখতে সন্ধ্যা প্রায় হজ হয়ে গেছে, আর আমরা যাব বাড়িতে। তো মেলাটা কেমন লাগছে অবশ্যই বলো, কেননা মাম্মাম এখনও ততটা ভালো হয়নি, তার জন্য থাকবো না, ঠান্ডাটা পড়ছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মেলাতে এসে এনজয় করো।